খেতে যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এখান থেকেই কিন্তু আমরা যেখানে খেতে যাই খুব বেশি দূরে না। আর একটু খেতে যেখানে যে আমরা যাই, মানে প্রথম দিনও গিয়েছি, আজকে যাচ্ছি। তো এটা কিন্তু আমরা আগের বারে যখন প্রথমবার এসেছিলাম সে ওই হোটেলটাই কিন্তু আমরা খেয়েছিলাম। তো হোটেলটা কিন্তু আমাদের খাবারটা আমাদের কিন্তু খুব ভালো লেগেছিলো। তো ওইখানেই আমি বলেছি যে না ওইখানেই যাব, ওইখানেই খাবো, কারণ আল কালকেও খেয়েছি, আজকেও আমরা ওখানেই গিয়ে খাবো। আর আমরা শুধু ওই দুপুরের টাইমটাই ওখানে গিয়ে খাই, সকালে আবার অন্য জায়গায় যাই ব্রেকফাস্ট করার জন্য। আর রাতেরটা বেশিরভাগ সময় আমরা কিন্তু ওই চেষ্টা করি যে আমরা রুমেই বসেই খাবো। আর এখানে যে ওই যে পাশে যে জানা হোটেলটা দেখছো, আমরা কিন্তু মানে প্রথমবার যখন দীঘায় এসেছিলাম আমার ননদদের সাথে, তখন কিন্তু ফার্স্ট কিন্তু ওই জানা হোটেলেই কিন্তু আমরা খেয়েছিলাম। তো সে যাই হোক, তারপরে আমরা এই যে হোটেলটায় যাচ্ছি, এই হোটেলটার কিন্তু খাবারটা কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরাও যারা দীঘায় আসবে তো এই হোটেলটায় আস এসো, আমি আশা করি তোমাদেরও খাবারটা কিন্তু ভালো লাগবে। এখানে দেখো হোটেলের নামটা রয়েছে, তো তোমরা দেখে নিও। তো এখানে এসে খাবারটা একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে, তো আমরা আবার এসেছি।